এতদিন পরে এসে পক্স বেরোচ্ছে।
পলিথিনে যাবে না? যাবে, ডাবল পলিথিন দেন।
এই
হুম,
এতদিন পরে এসে পক্স বেরোচ্ছে।
এই টাইমে হচ্ছে এখন বেশি।
এদের বয়স কতদিন?
125 দিনের মধ্যে।
125 দিন। এরা তো এখনো ইয়ে শুরু করেনি মনে হয়, ডিম তো এখনো শুরুই করেনি।
না, ডিমের সমস্যা নেই।
এই যে এরও তো বেরোচ্ছে, এই যে সাদা হয়ে বেরোচ্ছে।
হুম,
এটা কি সকালে ফোন দিছিল নাকি?
কি জন্য না, সকালে ফোন দিলে ওটা এক খামারি।
সকালবেলা যে বললো। হ্যাঁ, অনেক বেরোচ্ছে তো। এই যে এটার বেরোচ্ছে,
ম্যাক্সিমাম মুরগিরই বের হয়ে যাবে এখন, নর্মাল মানুষের মতোই।
এই যে এর বের হয়েছে। হ্যাঁ,
এটা দেখো কি সিরিয়াস অবস্থা।
এর তো পুরোটাই মানে এই জায়গাটা মনে হচ্ছে খসে যাবে এরকম অবস্থা হয়ে গেছে।
হুম, চোখ বন্ধ করে আছে,
এর চোখে ইয়া হয়েছে, চোখ খুলে দিতে হবে তো। আর চোখ খুলতেছে।
এমনি খুলবে, ব্যথা করছে এই জন্য। আজকে হোমিও ওষুধ দেওয়া হয়েছে।
ওষুধ দাও, ওষুধ দিছ
হোমিও,
কেন?
ওই যে পক্সের তোমার সারাসিনিয়া নামে একটা ওষুধ পাওয়া যায়, হিউম্যানে হোমিও মানুষের,
মানুষের? আচ্ছা,
এটাতে রেজাল্ট আসে মোটামুটি।
তারপরে কি পটাশ টটাশ ইউজ করে ইয়ে করে? আর প্রত্যেকটা তো দেওয়া সম্ভব না, এটা একটা বড় সমস্যা।
এত মুরগিতে আসলে পটাশ দেওয়া সম্ভব না, অল্প মুরগি হলে সেটা।
অল্প মুরগি হলে দেওয়া যায়, কিন্তু প্রত্যেকটাকে একটা একটা করে দিতে গেলে তো সমস্যা। প্রত্যেকটাতে আমাদের এই পোলট্রিতে এইটা আবার পার্সোনালি দিতে গেলে একজন লোককে মনে হচ্ছে 7 দিন ধরে দিতে হবে, যে সে সকাল থেকে বাস পেয়ার দিবে, বাস পেয়ে একটা একটা করে দিয়ে দিবে।
হুম, বিষয়টা জটিল,
কিন্তু দিতে পারলে আবার সুবিধা, যদি পটাশ দিয়ে একটু পরিষ্কার টরিষ্কার করে দিতে পারে।
কিছুটা দিতে পারলে সুবিধা হয়, তখন একটু শুকায় তাড়াতাড়ি।
যেগুলো আমার মনে হয় যেগুলো একটু বেশি সিরিয়াস, কম হয়েছে সেটা না, যেটা বেশি, ওই বেশিটাকে বাছাই করে করে ঔষধ চলুক, পাশাপাশি একটু পটাশ টটাশ দিতে পারলে মনে হয় দ্রুত ইয়ে হবে।
হুম হুম, দিতে পারলে সুবিধা হবে।
ওই যে একদম অনেক দূর থেকে দেখা যাচ্ছে, এই যে এটার
হুম,
এর একবারে ইয়ে বের হয়ে গেছে।
শীতের এই সময়টাতে পক্সের প্রকোপটা বেশি থাকে।
125 দিন বয়স না?
হুম।
এরা প্রোডাকশনে আসতে তো আরও দেরি আছে।
আর
এক কত 18 সপ্তাহে আসবে?
আর 10-15 দিন পরে ডিম দেখা দেবে হয়তো। ফুল প্রোডাকশন আসতে 180 দিন পরে যাবে। 180, 160, 25 সপ্তাহ পার হয়ে লাগবেই ফুল প্রোডাকশন আসতে।
25 সপ্তাহ তো সেটা তো ফুল প্রোডাকশন তো দেরি আছে।
আর আর 10-15 দিনে দেখা দেবে।
এখানে আছে কতগুলো? এটাতে কতগুলো আছে?
এটা আছে তোমার 2200-2300 মতো।
এখানে ওরকম 2200।
আর লাল আছে 1800, ওই মাথায় সাদা আছে কিছু।
ও হ্যাঁ, ও মাথা সাদা দেখতেছি,
সাদাগুলো 400 500 মতো।
মাথা সাদা, এখানে লাল। এটা লাল, আর এই পাশে আছে হচ্ছে সাদা। 2200-2300 লেয়ার খামার। এটা হচ্ছে সাদা। এটা দেখতে সুন্দর লাগতেছে অনেক। এ সাদাটা দেখতে সুন্দর লাগতেছে বেশি।